আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন রহমতে। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আলোচনা চলছিল কোরআনের সূরা আল মুরসালাত, যার আল্লাহ তাআলা টাইটেল দিয়েছেন সূরা আল মুরসালাত। এর অর্থ হচ্ছে প্রেরিত পুরুষগণ। যুগে যুগে কালে কালে গোষ্ঠীর মধ্যে বা কতগুলো কওমের মধ্যে আল্লাহ তাআলা নবী প্রেরণ করেছিলেন। তো সেই ধারাবাহিক ধারাবাহিকতায় আমাদের শেষ নবী, দোজাহানের নবী, সেই কিয়ামতের মাঠে মুক্তির দূত হিসাবে কাজ করবেন যিনি আমাদের জন্য, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে কিয়ামতের মাঠে যখন সবাই সবাই যখন হাহাকার, নিজের নফসি নফসি, নিজের নফস নিয়ে মেতে থাকবে, আমার কি হবে, আমার কি হবে, আদম থেকে নিয়ে ঈসা নবী অবধি সবাই যখন নফসি নফসি করতে থাকবে, তখন এক জায়গায় উঠবে ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। তো সেই সবাই শুনতে পাবে কে এই ব্যক্তি যে আমরা এখন নফসি নফসি করছি, না জানি আল্লাহ আমাদের সাথে আজ কি করবেন, আর কে এমন আছে যে নিজের উম্মতকে নিয়ে আজকের দিনও ভাবছে। সবাই গিয়ে দেখবে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক, সুবহানাল্লাহ। তিনি বলবেন, তিনি সেজদায় পড়ে থাকবেন সেদিন, তিনি সেজদায় পড়ে থাকবেন আর আল্লাহর কাছে ফরিয়াদ করবেন আমাদের মতো, আপনাদের মতো এই গুনাহগার বান্দাদের জন্য, এই গুনাহগার উম্মতের জন্য সেদিন আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করাবেন। তো ফরিয়াদ কারা পাবে? কারা আল্লাহর রহমত, আল্লাহর নবীর রহমত, রহমতের ছায়া, সে দোয়া ছায়া, শিশু সুশীতল ছায়া আল্লাহ কারা পাবে? তো যারা আমাদের নবীর হাদিস, যারা আমাদের নবীদের আকীদা, যারা আমাদের নবীর তারিকা, সহি তারিকা, সহি হাদিস নিয়ে জীবনযাপন করেছে বা ইসলামকে আঁকড়ে ধরে রেখেছে, তারাই একমাত্র সেই সেই দিন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবেন। আর আমরা যাতে, আর আমাদেরকে এইভাবে বিভক্ত করে রেখে যাননি আল্লাহ তাআলার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের এক উম্মত, মুসলমানকে এক উম্মতের মধ্যে এক উম্মত রেখে গিয়েছিলেন, এক উম্মত রেখে গিয়েছিলেন। আর আমাদের উম্মত হতে হবে। এই ফিরকা ভাগাভাগি হলে চলবে না। হতে পারে কিছু কিছু ক্ষেত্রে আলাদা হতে পারে, কিন্তু আমাদের এক উম্মতই হতে হবে, এক উম্মত হতে হবে। এটাই আমাদের নবীর আমাদের কাছে দিয়ে যাওয়া এক উপহার। আমাদের উম্মত করে রেখেছেন, আমাদের উম্মত হয়ে থাকতে হবে।
তো চলেন সেই কিয়ামতের ভয়াবহতা, আল্লাহর সেই কিভাবে আমাদের শিক্ষা নিতে হবে এবং আমাদের জীবনটাকে কোরআন মাফিক তৈরি করে আল্লাহর নিকট লাভ করতে হবে, সেই দিকে আমি বিশেষভাবে নজর দেবো ইনশাআল্লাহ। তো চলেন শুরু করা যাক। সূরা আল মুরসালাত এক থেকে একুশ নম্বর আয়াত অবধি আলোচনা হয়ে গেছে। বাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, চলেন শুরু করা যাক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এলা কাদা রিম মালুম, এক নির্দিষ্ট কাল পর্যন্ত। আল্লাহ তাআলা বলছেন এক নির্দিষ্ট কাল পর্যন্ত। এখানে মানুষ কিভাবে সৃষ্টি হচ্ছে তার ব্যাপারে আল্লাহ তাআলা নজর দিচ্ছেন, যাতে করে মানুষ জানতে পারে সে কোথা থেকে এসছে, সে কেন এত অহংকার করছে, আর অহংকার করা কি অদৌ তার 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 জন্য ঠিক না বেঠিক, এই পৃথিবীতে সে কিভাবে অহংকার করে বেঁচে আছে, আল্লাহ তাআলা সেটাই এখানে জোর দিচ্ছেন। এত অহংকার কিসের, এত কিসের মর্যাদাবান, মর্যাদা নিয়ে এত অহংকার নিয়ে ঘুরে বেড়াচ্ছে পৃথিবীতে মানুষ। তার সৃষ্টি কোথা থেকে একবার দেখতে হবে তাকে। তো এক নির্দিষ্ট কাল পর্যন্ত শুক্রাণু পুরুষের ভিতর থেকে বের হয়ে স্ত্রীর গর্ভে যায় আল্লাহ তাআলার নির্দেশে, আদেশে, এবং সেখানে গিয়ে এক নিরাপদ আশ্রয় গ্রহণ করে এবং ডিম্বাণুকে অভিষিক্ত করে, সেখান থেকে মানুষের সৃষ্টি। তাফসীরগণ কি বলে, অর্থাৎ গর্ভের নির্দিষ্ট কাল পর্যন্ত ছয় থেকে নয় মাস পর্যন্ত আল্লাহ তাআলা রাখেন। ওখানে আল্লাহ তাআলা সব কিছু, নাক, মুখ, চোখ, হাত, হাট সব কিছু আল্লাহ তাআলা তৈরি করেন। কার এমন বাদশা আছে, কে এমন আছে ডাক্তার, কে এমন আছে সার্জেন, এগুলো প্রসেস তৈরি করে দেখাতে পারে আল্লাহর নির্দেশ ছাড়া, এক আল্লাহর আদেশ ছাড়া কে এমন সৃষ্টি করতে পারে? কারও ক্ষমতা নাই, কারও ক্ষমতা নাই। হতে পারে ল্যাবে তৈরি করছে, হতে পারে, কিন্তু যেই প্রসেস আল্লাহ তাআলা তৈরি করে রাখছেন, রেখেছেন, সেই প্রসেস কারও এমন ক্ষমতা নাই যে তৈরি করে দিবে এভাবে। এরপরে তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ফাকাদার ফাকাদারনা ফাকাদারনা ফা নিয়ামাল কাদেরুন, অতঃপর আমি পরিমাপ করেছি আর আমি উত্তম পরিমাপকারী। এবার আল্লাহ তাআলা বলছেন আমি মাপ করেছি, পরিমাপ, আমি ওজন করেছি, আর আমি সব থেকে বেশি উত্তম, সব থেকে বেশি উত্তম পরিমাপকারী। যেটা আমরা ওজন মাপি, তোলানামা করি, তো আল্লাহ বলছেন আমি সবচাইতে ওজনের সবচাইতে বড়, সবচাইতে ভালো, উত্তম পরিমাপকারী, ওজনকারী। তো এখানে তাফসীরগণ কি বলছেন দেখা যাক।
আমি একে গঠিত গঠিত গঠন করেছি পরি পরিমিতভাবে, আমি কত সুনিপুষ্ট স্রষ্টা। তা আমি মানুষকে কিভাবে কত তার কিভাবে তার সৃষ্টি, তার কোথায় কি হবে আমি সৃষ্টি করেছি। তা আমি কত সুনিপুণ স্রষ্টা, সুবহান আল্লাহ। তো আল্লাহ কত রকম, আল্লাহ কত সুন্দর স্রষ্টা। আল্লাহ তাআলা নিজেই এখানে বলছেন যে আমি কিভাবে সৃষ্টি করেছি, আমি হচ্ছি সবচাইতে উত্তম, ভালো, সবচাইতে সবচাইতে ভালো সৃষ্টিকর্তা, সুনিপুণ স্রষ্টা, যিনি সব কিছু সৃষ্টি করেছেন, আমাদের সৃষ্টি করেছেন মায়ের গর্ভে। তাফসিরগণ কি বলছেন, অর্থাৎ মাতৃগর্ভে তার দৈহিক গঠন বিন্যাসের ব্যাপারে সঠিক অনুমান করে নিয়েছি যে উভয় চোখ, উভয় হাত, উভয় পা এবং উভয় কানের মধ্যে ও অন্যান্য আরও অঙ্গের মধ্যে পারস্পরিক কতটা ব্যবধান থাকা উচিত, কোথায় কোন অঙ্গ রাখা উচিত। আল্লাহ তাআলা সব কিছু সঠিক পরিমাপ, সঠিক জায়গায় আল্লাহ তাআলা এগুলোকে রাখেন। কার এমন সাহস আছে, কার এমন ক্ষমতা আছে যেগুলোকে বিকৃত করে দেখাতে পারে? মানুষ তো সব কিছুই করতে পারে গায়ের জোরে, কিন্তু আল্লাহ তাআলার মতন সৃষ্টি কে এমন আছে পৃথিবীতে? গায়েবিতে শয়তান কে এমন আছে? কেউ পারবে না, কারও ক্ষমতা নাই। তা আল্লাহ তাআলা বলছেন আমি হচ্ছি সর্বশ্রেষ্ঠ পরিমাপকারী সৃষ্টিকর্তা, উত্তম সৃষ্টিকর্তা। আল্লাহ তাআলা নিজেই এখানে তার গুণ গায়ে গুণ নিজেই গুণ তার গুণের ব্যাপারে বললেন। অবশ্যই আমরা এই গুণাবলীর ব্যাপারে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব বেশি বেশি করে যতটুকু পারব। এরপরে চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাজ্জিবিন, মিথ্যারোপকারীদের জন্য সেদিনের দুর্ভোগ। যারা এগুলোকে মিথ্যা ভাববে, এখনও যারা মিথ্যা ভাবছে আল্লাহর কোরআনকে, আল্লাহর নবীর দিয়ে রেখে যাওয়া হাদিসকে, তারা সেদিনের দুর্ভোগ, তাদের জন্য অভাগা, তাদের মতো জলিল মানুষ, তাদের মতো বেকার মানুষ, তাদের মতো ওয়াচ্ছাট মানুষ আর এই পৃথিবীতে একটাও নাই, যারা এগুলোকে না জেনে বুঝে এগুলোকে মিথ্যা ভাবে, এগুলোকে বানাওয়াট ভাবে, যারা জেনে শুনেও কি করে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী নিজের জীবনটাকে তৈরি করে না। আল্লাহ তাআলা সেদিন সেই মিথ্যাবাদী লোকদের যারা এগুলোকে অস্বীকার করে তাদের জন্য দুর্ভোগ বলেছেন, তাদের জন্য অভিশাপ দিয়েছেন তাদেরকে, তারা যাতে দুর্ভোগে যাক, তারা যাতে শেষ হয়ে যাক। তো আমরা ওই দলের মধ্যে না পড়ি যে দলকে আল্লাহ তাআলা এই অভিশাপ দিয়েছেন। আমাদেরকে এটা ভাবতে হবে যে আমাদের এখান থেকে কিভাবে নিস্তার পাওয়া যায়, যাতে করে আমরা আল্লাহ তাআলার রাগের শিকার না হয়ে পড়ি।
আল্লাহ তাআলা যদি রহমত না থাকে সেই কিয়ামতের মাঠে কারও এমন ক্ষমতা নাই এসে পার হয়ে যাবে। তো আমাদের এমন কিছু কাজ করতে হবে যাতে করে আল্লাহর নজরে পড়ি, আল্লাহর রহমতের নজরে আমাদের দৃষ্টি থাকে। ইনশাআল্লাহ আমরা সেটা করার চেষ্টা করব। যারা আমার কথাগুলো শুনছেন, অবশ্যই অনেক জালসা জুলুস শুনছেন, অনেক মুফার মুফাসসির ইকরাম আছে, অনেক শুনেছেন, কিন্তু কথাগুলো শুনবেন এবং আমলও করবেন, তাহলে আপনার শোনার এবং আমল করার মধ্যে কিছু পার্থক্য থাকবে। আপনি শুনেই গেলেন, কিচ্ছু করলেন না, তাহলে আপনার কিছুই লাভ হল না, কিছুই লাভ হল না আপনার। এরপর পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আলাম নাজ আলিল আরজা কেফাতান, আমি কি ভূমিকে ধারণকারী বানাইনি? আল্লাহ তাআলা বলছেন, ভূমিকে কি আমি সৃষ্টি ভূমি সৃষ্টি করিনি ধারণকারী রূপে? আল্লাহ নিয়ামত এবার ভূমির ব্যাপারে, পৃথিবীর ব্যাপারে বলছেন, এই ভূপৃষ্ঠের ব্যাপারে বলছেন কি, আমি এই ভূমিকে সৃষ্টি করিনি ধারণকারী রূপে, সব কিছুকে ধরে আছে। আল্লাহ যদি চাইতেন তো সব কিছুকে ডুবিয়ে দিতে পারতেন। যেভাবে আমরা হাদিসে পাই যে নমরুদ বলে একজন জালেম বাদশা ছিল এই পৃথিবীতে মুসা নবীর আমলে, তো সেই অহংকার এত করতো এতই করতো সম্পদ নিয়ে যে তার অহংকারের মাত্রা ছাড়িয়ে গিয়েছিল। তখন আল্লাহ তার আযাব দিলেন, এই পৃথিবীতে তাকে তার সম্পদ সহ ধসিয়ে দিলেন। কিন্তু আল্লাহ যদি চাইতেন এই পৃথিবীকে সেরকম করে রাখতে পারতেন যে সব কিছু এই পৃথিবী গিলে খাতো বা ডুবে যেত কি পৃথিবীতে, কিন্তু আল্লাহ তাআলা না আমা করেনি, এটাকে ধরনকারী হিসাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ধরে রাখছে সব কিছু, সব কিছুকে ধরে রাখছে। যা কিছু আমি আপনি এই মাটির উপরে রাখবেন সব কিছুকে মাটি ধরে রাখছে। যদি আল্লাহ আদেশ দেয় মাটিকে, তো মাটি এক সেকেন্ডে সব কিছুকে খেয়ে ফেলবে, এক সেকেন্ডে, সময় লাগবে না। তো আল্লাহ তাআলা এখানে তার মহিমার, তার সৃষ্টির ব্যাপারে এখানে বলছেন যে আমি ভূমিকে সৃষ্টি করিনি ধারণকারী রূপে, সে প্রত্যেকটা জিনিসকে ধরে আছে, সে প্রত্যেকটা জিনিসকে ধরে আছে। আর এখান থেকে ফসল উৎপন্ন হচ্ছে, এখান থেকে মানুষ তার জীবিকা নির্বাহ করার জন্য তার খাবার খাচ্ছে। আমি কি এগুলো করিনি? এগুলোকে আমার নিয়ামত নয়? অবশ্যই আল্লাহর নিয়ামত, সব কিছু আল্লাহর নিয়ামত। তো আমাদের সেই নিয়ামতগুলোর নিয়ামতগুলোর কথা মাথায় রেখে অবশ্যই কাজ করতে হবে, অবশ্যই আল্লাহর দিকে ধ্যান দিতে হবে, আমাদের আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। এটাই আল্লাহ আমাদের কাছ থেকে চেয়েছেন, অবশ্যই এগুলো করতে হবে আমাদের। এরপর ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আহ আহায়া আ ওয়া আম ওয়া তান, জীবিত মৃতদেরকে, জীবিত ও মৃতদেরকে সবাইকে ধরে রাখে এই পৃথিবী। মৃতদেরকে কিভাবে? যখন আমরা সেগুলোকে মাটি মাটিতে পুঁতে দিই, বা যেটাকে আমরা কবর সমাধিস্থ বলি, সমাধি বলি, কবর দেওয়া বলি, দাফন করা বলি, তো এই যে আমরা করি সেটা মৃত ব্যক্তিদের সাথে করি এবং জীবিত ব্যক্তি তো আমরা চলাফেরা করি। তো আল্লাহ তাআলা বলছেন সেগুলোকে মৃত ব্যক্তি হোক জীবিত হোক সবাইকে আল্লাহ তাআলা এই আল্লাহর নির্দেশে এই মাটি ধরে রাখে, সেখানে গিয়ে হেলে দুলে পড়ে যায় না বা ডুবে যায় না, মাটি সেটাকে ধরে রাখে, সবাইকে আল্লাহ তাআলা ধরে রাখে। তাফসিরগণ কি বলছেন? অর্থাৎ জমিন বা ভূমি জীবন্তদেরকে নিজ পিঠে এবং মৃতদেরকে নিজ পিঠে ধারণ করে রাখে। সবাইকে আল্লাহ তাআলা আদেশে মাটি সবাইকে ধরে রাখে। কত বড় নিয়ামতের কথা আল্লাহ বলছেন যে চাইলে সেই নমরুদ বাদশার মতো, সেই মিসরের বাদশা, মিসর যেটা আফ্রিকা মহাদেশের উত্তরে অবস্থিত, সেই দেশটার কথা আল্লাহ তাআলা বলছেন। সে দেশের এক জালেম রাজা ছিল, তো সেই জালেম রাজাকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে ডুবিয়ে দিয়েছেন তার সহ সম্পদ সহ। তো আল্লাহ চালে আল্লাহ তাআলা চাইলে পারে কত করে না করতে পারেন, কিন্তু আমাদের সেটা করেন না। কেন? একমাত্র আমাদের প্রিয় নবী, আমাদের সবার নবী, হোক সে হিন্দু, হোক সে মুসলমান, হোক সে খ্রিস্টান, হোক সে জন জৈন ধর্ম, সবারই জন্য একজনই নবী, শেষ নবী, সবারই নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি দোয়া না থাকতো তাহলে আজকে আমাদের অবস্থাও ইতিপূর্বে যতগুলো নবী গেছে, যতগুলো উম্মত গেছে তার নবীর সব নাফরমানি করে, সব বেঈমান হয়ে, সব আল্লাহর রাগের শিকার হয়ে শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। তো আমাদের সেরকম অবস্থা হতো যদি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া যদি তিনি না করে যেতেন তাহলে। তো আমাদের ভাবতে হবে আল্লাহর এই নিয়ামতগুলোর সম্পর্কে। আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়ে আমাদেরকে এই পৃথিবীতে রেখেছেন, আর আমাদের সৃষ্টি কোথায়, আমাদের কোথায় সৃষ্টি হয়েছি এবং কি আমরা করছি, কেন অহংকার, কেন এত জুলুম, কেন এত অত্যাচার, কিসের এত অহংকার? আমরা চাইলে সব কিছু পারি, কিন্তু আমরা করি না। কেউ বলে সময় নাই, কেউ বলে করব, বৃদ্ধকালে করব, কেউ বলে অন্য কিছু। তো আমাদের এগুলোর ব্যাপারে ধ্যান রাখতে হবে। এখনই সময় আছে, কখন আপনার সময় হবে? এখনই সময় আছে, এখনই করেন, সব কিছু করেন, দেখবেন সব ঠিক হয়ে যাচ্ছে। আপনি একদিকে ভালো হন, হয় এ দুনিয়াতে ভালো হন, নয়তো আল্লাহর কোরআন হাদিসের ধ্যান করে আল্লাহর আল্লাহর নিকট্য লাভ করেন, তাহলেই আপনি সফল ব্যক্তি এই দুনিয়াতেও আল্লাহর কাছেও।
আল্লাহর রিজিকের কথা মাথায় রেখে সবসময় আল্লাহর জিকির আজকারে ব্যস্ত থাকেন। যেই কাজ হোক না কেন সব কিছুতে আল্লাহর জিকির করেন। তো এই হচ্ছে বাইশ থেকে নিয়ে ছাব্বিশ নম্বর আয়াতের মানে এবং তাফসির। আলোচনা শেষ হবে না, আল্লাহর আলোচনা, কোরআনের আলোচনা অসীম, এগুলো আলোচনা করে শেষ করা যাবে না, এত বিশাল আলোচনা হতে পারে। তো সংক্ষিপ্ত আলোচনা আমি করছি, আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে করে তারা এই অনলাইনের যুগে, এই ভয়াবহতার যুগে তারা নিজের ইমানটাকে ঠিক রাখতে পারে, এই অনলাইনের চক্করে না পড়েন, তাদের জীবনটাকে না বারবার করে দেই। আপনারা এদিকে ধ্যান রাখেন। তো বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন গ্রুপের মধ্যে, যে কোনো হতে পারে, সেটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, শেয়ার করেন যাতে করে সবাই জানতে পারে তাদের এই পৃথিবীতে আসার উদ্দেশ্য কী, আল্লাহ তাদের কেন এই পৃথিবীতে পাঠিয়েছেন। হোক সে হিন্দু হোক সে মুসলমান, সবারই জন্য এই কোরআন, সবারই জন্য নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঘন্টাটা দেবে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।